শোনো শোনো ও প্রতিবেশী, আমার প্রসব জায়গা সেরে।
আমি একজন মানুষ না চিনিয়া দয়াল, আমি একজন মানুষ না চিনিয়া।
কত জুনা বলেছে ওরে খাদিজা তুমি বংশে চুন কালি দিছ, রাখালেরই সঙ্গে তুমি কেন বিয়ারে বৈশাস? মোহাম্মদের সঙ্গে বিয়া বইয়া মান সম্মান গেল রে।
আমি একজন মানুষ না চিনিয়া দয়াল, আমি একজন মানুষ না চিনিয়া।
তাই আজকে আমরা তোমার ঘরে যাব না, যাব না, প্রসব ব্যথায় মইরা গেলে আমরা ফিরে রে দেখব না। খাদিজা বিবির প্রসব ব্যথা শুরু হয়ে গেছে। প্রসব ব্যথা লইয়া দয়াল নবীজি বিশ্ব নবী আমার বাড়িতে ছিল না, ছিল ইসলাম প্রসারে। খাদিজা বিবি ঘরের বের হয়ে আশেপাশে আত্মীয় স্বজনদেরকে ডাকতেছে, তোমরা কে কোথায় আসো গো? আজকে আমার এই নিদানকালে প্রসব ব্যথায় আমার কাছে আসো, এই ব্যথা সহ্য হয় না, গর্ভে আছে জগৎ ফাতেমা, তোমাদের নিবে তরাইয়া। শত শত মানুষ তারা ছিল মক্কায়, সবাই এক ডাকে বললেন, হে খাদিজা, বংশে চুনকালি দিয়েছ তুমি, মোহাম্মদ ছিল রাখাল, রাখালের সঙ্গে বিয়ে বসে আমাদের ইজ্জত তুমি নষ্ট করেছো। আজকে সেই মোহাম্মদের সন্তান তোমার উদরে, আমরা আজকে তোমার বিপদে থাকতে রাজি নাই, তুমি আমাদের বংশে চুনকালি দিছো। খাদিজা বিবি বইমুখ হয়ে ঘরে বসে অঝোর নয়নে কাঁদতেছে, মাওলা এই নিদানকালে তুমি আমাকে দেখবে না, মাওলা তুমি ছাড়া আমার কাছে কেহ নাই, আমার স্বামী সে তো চলে গেছে দিন ইসলামে। আল্লাহ পাক সহ্য করতে না পেরে ভেস্ত থাইকা চারটা নারী আল্লাহ দিতাছে পাঠাইয়া রে।
আমি একজন মানুষ না চিনিয়া দয়াল, আমি একজন মানুষ না চিনিয়া।
চারটা নারীকে আল্লাহ গো পাকে সেই দিন হুকুম গেল দিয়া চারজন নারী ব্যস্ত থেকে এইবার আসতেছে চলিয়া, চারজনেরই হাতে চারটি তারা বস্তু যেন ইল রে।
আমি একজন মানুষ না চিনিয়া দয়াল, আমি একজন মানুষ না চিনিয়া।
চারটি জিনিস বেহেশত থেকে চারটে নারী আসলো। এক নাম্বার হলো মা হাওয়া বিবি, দ্বিতীয় নাম্বার হলেন হাজরা, তৃতীয় নাম্বার হলো মা আসিয়া, চতুর্থ নাম্বার হলেন মরিয়ম। চারজন ব্যক্তি চার প্রকার জিনিস আনছে। একজন পানি, একজন তক্তা বসাবে, একজন গোসল করাবে কাউসারের পানি, সুন্দর জামা পরাবেন। চার প্রকার জিনিস ফাতেমার কথা শুইনা বেহেশতের সর্দারিনী দুনিয়াতে আসতেছে। চারটি নারী কতই না খুশি হয়েছে। চারজন নারী এসে খাদিজার পাশে বসে সেবা করতেছে আর বলতেছে, মা আমরা তোমার কাছে দায়িনী হিসেবে এসেছি, তোমার কারোর প্রয়োজন নেই, তুমি আল্লাহকে ডাকো, আমরা তোমার কাছে চলে এসেছি। যে নবীজির কালমা কইয়া তাই আমরা জান্নাত পায়াছি রে।
আমি একজন মানুষ না চিনিয়া দয়াল, আমি একজন মানুষ না চিনিয়া।
চিনতাম যদি সোনার মানুষ আমি যাইতাম আমার হইয়া রে।
আমি একজন মানুষ না চিনিয়া।
খেদমত করে চারটি গো নারী তারা খাদিজারে যাইয়া ইয়া ফাতেমা মায়ের গর্ভে থাইকা গো সেই দিন বলতেছে ডাকিয়া রে।
আমি একজন মানুষ না চিনিয়া।
আমার বাবার উম্মত যে রাস্তায় দুনিয়া গেছে সইলা, সেই রাস্তায় আমি যাব না, আল্লাহ রাস্তা দাও বানাইয়া। আমার আল্লাহ বলে ও মায় আমি তোমায় রাস্তা দেই বানাইয়া রে।
আমি একজন মানুষ না চিনিয়া দয়াল, আমি একজন মানুষ না চিনিয়া।
ফাতেমা কয়, মাওলা আমি আমার বাবার উম্মত যে রাস্তায় গেছে আমি যাব না, আমাকে তুমি একটা রাস্তা বানায় দাও। আল্লাহ পাক সুন্দর করে একটি রাস্তা বানায় দিল। খাদিজা বিবির নাভির চার আঙ্গুল পাশে একটা পাখি পাঠায় দিল, সেই পাখি এসে অপারেশন করবে। কিন্তু ফাতেমা বলছিল, আল্লাহ আমি যে জিনিস নিয়ে দুনিয়ায় যাব বাবার উম্মত তরাবো সেই জিনিস। কয়, মাগো নূরের বোরকা দিয়ে আমি তোমাকে বেষ্টন করে দিলাম। এই নূরের বোরকাটা মানে হলো চুল, চুল দিয়ে বেষ্টন করা। মা নাভির চার আঙ্গুল পাশে দিয়ে ধরাতে চলে আসলো। ধরা ধামে পাইরা গো ফাতেমা কান্দিয়া উঠিল, ও বাবার উম্মত জান্নাত পাইব গো আল্লাহ, তাই আমারে বলো রে, আমি তোমার পীড়িতে মজিয়া। সেজদাতে পহরিয়া গো মায়ে করতাছে কান্দনা, কতই কান্দা কাঁদলেন মায়ে জন্ম রে লইয়া। সাজন নারী কালো দেখে তারা চিনিতে পারে না রে।
আমি একজন মানুষ না চিনিয়া দয়াল, আমি একজন মানুষ না চিনিয়া।
চারজন নারী ফাতেমা ধরায় আসলো, ওই যে চুল দিয়ে বেষ্টন করা গোলাকার, এই গোলাকার দেখে চারটা নারী আশা করেছিল যে ফাতেমা বেহেশতের হুরি নুরিদের সর্দার, মাকে আমরা দেখব, সেবা করব। দুঃখের বিষয়, এই অবস্থা থেকে চারজন নারী চিনতে পারল না, ফুটবলের মতো গোল, পোড়া খাইটের মতো। চারজন নারী ভয় পেয়ে তারা পালিয়ে চলে গেল বেহেশতের মধ্যে। খাদিজা বিবি জ্ঞান ফিরে তাকায় দেখে আমার গর্ভে আছে ফাতেমা, আমার স্বামী গেছে বলে। এখন দেখি কেমন কালো কিসকিস করে, এ তো মানুষ না, এ ফাতেমা কি করে হলো, মুখ দেখা যায় না, গোল, মানুষ কোনদিন এত গোল হইতে পারে না। খাদিজা বিবিও পালায়া চলে গেল পাশের একটা সাহাবীর ঘরে, নবীজির সাহাবীর ঘর ছিল। একা একা কান্দে মায়ে, আমি কারবা দুগ্ধ খাবো রে।
আমি তোমার পীড়িতে মজিয়া মাওলা, আমি তোমার পীড়িতে মজিয়া।
ফাতেমা কান্দে সে গোলাকার হইয়া রে, খাদিজা চেনে না ইয়া চিনতাম যদি ও ফাতেমা গো মা গো, যাইতাম আমার হইয়া রে আমি।
তোমার পীড়িতে মজিয়া দয়াল আমি তোমার পীড়িতে মজিয়া।
দয়াল নবীজি বাড়ি ছিল না, ফাতেমার কান্নার আওয়াজ চলে গেছে, আরো সে আরশ নড়ে উঠল। একা ঘরে গড়াগড়ি করতেছে, কোলায় নেওয়ার মতো কেউ নাই, কোনো মানুষ আসে নাই ঘরে। দয়াল নবীজি ছিলেন শামদেশে, 2.5 দিন লাগে হাইটে আসতে। জিব্রাইল যে সংবাদ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কন্যার কথা ভাবছেন সেই কন্যা দুনিয়াতে ধরাধমে এসেছে, একা ঘরে কাঁদছে। আপনি এখানে হুজুর, আপনি তাড়াতাড়ি করে ঘরে যান, আপনার স্ত্রী খাদিজা সে ভয় পেয়ে গেছে, তাকে গোলাকার দিকে চিনতে পারে নাই। আল্লাহ নবী কন্যা সন্তানের কথা শুনে বেজার হন নাই, এত খুশি, কলিজার টুকরা দুনিয়াতে এসেছে। তাই ফাতেমা জান্নাতের খবর শুনে বলতেছে, মাওলা গো, আমি যদি জিব্রাইল 1 মিনিটের মধ্যে যাইতে পারতাম খুশি হইতাম। জিব্রাইল কয়, হুজুর আপনাকে 1 মিনিটের মধ্যে চোখের পলকে আপনাকে পৌঁছায় দেবো, আমরা পাখার উপরে ভর রাখেন। পাখার উপর ভর রাখিল আজকে নবীজি যাইয়া রে, চোখের পলকে জিব্রাইলের মারফতে এ জিবরিল নবীকে পৌঁছাইল রে।
আমি একজন মানুষ না চিনিয়া দয়াল আমি একজন মানুষ না চিনিয়া।
চোখের পলকে দয়াল নবী গো ঘরে গেল চলে, যাইয়া দেখে মা ফাতেমা মা গো কাঁদছে যারে হইয়া রে। আমি একজন
মানুষ না চিনিয়া দয়াল আমি তোমার পীড়িতে মজিয়া।
দয়াল নবীজি ঘরের দরজায় ঢুকে দেখতেছে মা, নবী তো চেনে না এমন কিছু নাই। নবীজি দেখা তাড়াতাড়ি করে নবীজির পাগড়ি দিয়ে বা চাদর দিয়ে ঢেকে কোলায় নিলেন। নিয়ে নবী আশা করতেছে আমি কয়েকটি জায়গায় আমার মাকে চুমা দিব। ফাতেমাকে চুমা খাওয়ার জন্য নবী ব্যস্ত হয়ে গেল। প্রথম চুমাটা দিয়েছিলেন দয়াল নবীজি ফাতেমা জান্নাতের মুখের ভিতরে, কিন্তু ফুটবল আকার গোল, তাকে তো চেনা যায় না। আল্লাহর কাছে বললেন যে আমি তো চিনতে পারি না। তাড়াতাড়ি করে আল্লাহর নবী মুখ বের করার জন্য চুলগুলি সরালেন। সরাইতেই দেখতেছে সিঁথি দিয়ে তিনটি পাকা চুল সিঁথির মাঝখান দিয়ে টানানো আছে। সঙ্গে সঙ্গে খবর হয়ে গেল এই তিনটি পাকা চুল ফুলসিরাতের পুল হবে।
নবীজি চুল তিনটি যতন করে রেখে দিলেন বেহেশতের ঘরে। তারপর পর মুখমণ্ডল চুল সরাইয়া বের করে নবীজি মুখে পবিত্র মুখে চুমা দিলেন। চুমা খাইয়া ফাতেমা জান্নাতের জবান যায় খুলিয়া রে।
আমি একজন মানুষ না চিনিয়া
জবান খুলে গেল ফাতেমার ওই দিনকার লাগিয়া। তাই ফাতেমা কথা বলতেছে আমার দয়াল নবীর সঙ্গে যাইয়া, বাবা কারবা আমি দুগ্ধ খাবো আমার মা গেছে পালাইয়া রে।
আমি একজন মানুষ না চিনিয়া দয়াল আমি তোমার পীড়িতে মজিয়া।
কয়টি জায়গায় চুমা দিলেন, কি জায়গায় চুমা দিলেন, আরো 9টি জায়গায় চুমা দিলেন। আমি পরের ভিডিওতে আপনাদের উপহার দেব। যেহেতু আমি বাউল গান করি, বিভিন্ন জায়গায় পালা গান করি, আমার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আমার দল কত অনেক 5-6 জন নিয়ে আমরা পালা গান করি। সেইখানে পালা গান শুনতে চাইলে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ। ভালো যদি লেগে থাকে তাহলে আপনারা লাইক শেয়ার কমেন্ট করে আমাকে গাওয়ার আরো উৎসাহিত করবেন। ধন্যবাদ সকলকে। চিনতাম যদি সোনার মানুষ আমি যাইতাম অমর হইয়া রে।
আমি একজন মানুষ না চিনিয়া দয়াল আমি একজন মানুষ না চিনিয়া।
পাক পাঞ্জাতনে দেহের অঙ্গ পাঁচজন গেছে হইয়া, এই পাঁচজনের জন্য যার মন কান্দে না, দিল কান্দে না, সে যত নামাজ আজ পড়লে জান্নাত পাইবা না রে।
আমি বন্ধুর পীড়িতে মজিয়া।
আমি মাগো তোমার প্রেমেতে পড়িয়া।